গাজীপুর শহর থেকে মাত্র দুই কিলোমিটার ভিতরে মহানগরীর নোয়াগাঁও এলাকায় অবস্থিত এক বিস্ময় ভাওয়াল রাজবাগান। প্রায় উনিশ দশমিক সাত একর জায়গা জুড়ে বিস্তৃত এই বাগানটি গড়ে তুলেছিলেন ভাওয়াল জমিদার কালীনারায়ণ রায়, শুধু নিজের বিনোদনের জন্য। কিন্তু আজ নজরদারির অভাবে হারিয়ে ফেলেছে তার জৌলুস, পরিণত হয়েছে মাদকের আড্ডায়। অথচ একটু যত্ন নিলেই এটি হয়ে উঠতে পারত দেশের অন্যতম দর্শনীয় স্থান।
অস্থির একটা প্রকৃতি, ঠিক আছে? এমন সুন্দর জায়গা আসলে বাবার বিষয়।
ভাওয়াল রাজবাগানে যা কিছু আজও অবশিষ্ট আছে তা যদি দ্রুত সংরক্ষণ ও সংস্কার না করা হয়, তাহলে হয়তো আর কিছুই অবশিষ্ট থাকবে না। স্থানীয়দের দাবি, প্রশাসনের এখনই জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। সবসময় পাখির কিচিরমিচিরে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।
এগুলা বাদুর।
গাছটা এটা হচ্ছে এই গাছটা, যে আমলকি কি না, আমলকি গাছ।
না, হুম, আসলে কি বলবো, এখানে দুর্দান্ত একটা জায়গা, ঠিক আছে? ওয়াও, এই জায়গাটা এতদিন আমাদের কারো জানা ছিল না। মানে কি বলবো, গাজীপুরের ভিতরে এত সুন্দর জায়গা আসলেই বাবার বিষয়।
ভাওয়াল রাজবাগানটি ঘিরে রয়েছে দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে জলাশয়। বর্ষায় এখানে তৈরি হয় অপূর্ব এক নৈসর্গিক পরিবেশ, আর শীতকালে যেন এক শান্তিময় আশ্রয়স্থল। এই ছিল আমাদের আজকের ব্লগ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।